সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে এক নারী তার স্বামীর পরকীয়ার প্রসঙ্গে কথা বলছেন ভিডিওটি দেখে সত্যি বলতে আমার তার জন্য খুব খারাপ লেগেছে দুটি সন্তান বড় করছেন অথচ তার স্বামী অন্য একজন নারীর সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছেন কিন্তু বিষয়টা এখানেই শেষ নয় ভিডিওর কমেন্ট সেকশনে যা দেখলাম তা আরও বেশি হতাশাজনক অধিকাংশ মন্তব্য ওই নারীর বাহ্যিক সৌন্দর্য নিয়ে কেউ বলছে এটা দেখে মনে হচ্ছে মায়ের বয়সী কেউ আবার বলছে এমন বউ থাকলে আমিও পরকীয়া করতাম শুধু পুরুষরাই নয় কিছু নারীর মন্তব্য ছিল অবমাননাকর কিন্তু প্রশ্ন হলো এই নারী বিয়ের সময় কি এমন ছিলেন না তিনি যথেষ্ট সুন্দরী ছিলেন নইলে তার স্বামী তাকে বিয়ে করতেন না তাহলে আর তার এই অবস্থা কেন খুব সহজ উত্তর সংসার স্বামী সন্তান সামলাতে সামলাতে তিনি নিজের যত্ন নেওয়ার সুযোগই পাননি স্বামীর দায়িত্বহীনতা শ্বশুরবাড়ির মানসিক চাপ ঘর সংসারের বোঝা কাজে নিয়ে হয়তো ঠিকমতো বিশ্রামও নিতে পারেননি দিন শেষে তার সৌন্দর্য নয় তার পরিশ্রমকেই অবমূল্যায়ন করা হচ্ছে তাই মেয়েরা নিজেকে উপেক্ষা করবেন না এই সমাজ আপনার আত্মত্যাগ মনে রাখবে না স্বামী সন্তান সংসার সামলানোর পাশাপাশি নিজের যত্নও নিতে হবে সময় দিন নিজেকে নিজের রূপচর্চায় মন দিন নিজের ভালো থাকার জন্য কিছু করুন সংসারের সব টাকা ঘরের আশবাব পর্দা হাড়িপাতিলে ব্যয় না করে নিজের জন্য ভালো একটা ফেস ওয়াশ মহেশ যা নিই নিজের পোশাক পরিচ্ছদের দিকেও নজর দিন সাজগোজ করুন নিজের সৌন্দর্যকে উপভোগ করুন প্রতিদিন অন্তত দশ মিনিট নিজেকে দিন এই সময়টা শুধু আপনার নিজের জন্য হোক কারণ বাস্তবতা হলো যদি আপনি নিজেকে ভালোবাসতে না পারেন তাহলে এই সমাজও আপনাকে ভালোবাসবে না নিজেকে ভালোবাসুন নিজের যত্ন নিন কারণ আপনি